বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তালার অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো উপাস্য নেই এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি গরম পানি পান করেন? আপনি কি জানেন গরম বা কুসুম গরম পানি পান করলে আপনার শরীরের ভেতরে আসলে কি ঘটে? আপনি যদি এমন একজন হন যিনি গরম পানি পান করেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এক, গরম পানি পান করলে কি হয়? দুই, পানি পান করার সঠিক নিয়ম। তিন, পানি পান করার ক্ষেত্রে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিষয়ের ওপর গুরুত্ব দিয়েছেন। হ্যালো দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। এ ধরনের নিয়মিত উপকারী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহের প্রায় ষাট থেকে সত্তর শতাংশই পানি দিয়ে তৈরি। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, শরীর থেকে টক্সিন বের করে দেওয়া, হজমে সহায়তা করা, জয়েন্টগুলোকে লুব্রিকেট রাখা এবং শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গ সচল রাখার ক্ষেত্রে পানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ জীবনযাপনের জন্য পর্যাপ্ত পানি পান করা যে অত্যাবশ্যক, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আসল প্রশ্ন হল, কখন পানি পান করা উচিত, কোন তাপমাত্রার পানি পান করা ভালো, আর কিভাবে পানি পান করা উচিত? খুব কম মানুষই আসলে পানি পান করার সঠিক নিয়ম ও আদব কায়দা সম্পর্কে জানেন। অনেকেই অজান্তেই বছরের পর বছর ভুলভাবে পানি পান করেন, যার ফলে অল্প বয়সেই গ্যাস, অ্যাসিডিটি, কিডনি সমস্যা, চোখের সমস্যা, এমনকি অকাল বার্ধক্য দেখা দেয়। আশ্চর্যের বিষয় হল, সঠিকভাবে পানি পান করা দাম্পত্য জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহবাসের আগে যদি এক গ্লাস কুসুম গরম দুধের সঙ্গে দুই চা চামচ মধু ও এক চিমটি কালোজিরা মিশিয়ে পান করা হয়, আর সহবাসের পরে এক গ্লাস কুসুম গরম পানি পান করা হয়, তাহলে শরীরে হঠাৎ করে শক্তির ঘাটতি দেখা দেয় না। নারীর ও পুরুষ উভয়েরই দুর্বলতা কমে যায়। তাই প্রিয় দর্শকবৃন্দ, আমি আন্তরিকভাবে অনুরোধ করছি, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সাধারণত আমরা রুম টেম্পারেচারের পানি পান করি। কেউ কেউ ফ্রিজের ঠান্ডা পানি পান করতে পছন্দ করেন। শীতকালে অনেকেই গরম পানি পান করেন। কুসুম গরম বা হালকা গরম পানি সর্দি, কাশি ও গলা ব্যথার সমস্যা কমাতে সাহায্য করে। এজন্য অনেকেরই গরম পানি পান করার অভ্যেস গড়ে ওঠে। কিন্তু আপনি কি জানেন, গরম পানি পান করলে আপনার শরীরের ভেতরে আসলে কি ঘটে? চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝে নিই।
আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাহলে কুসুম গরম পানি পান করলে ইনশাআল্লাহ উপকার পাবেন। এটি পেট ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম কমাতে সাহায্য করে। গরম পানি পরিপাকতন্ত্রকে পরিষ্কার করে। এমনকি যারা প্রায়ই ডায়রিয়া বা আমাশয়ে ভোগেন, তারাও কুসুম গরম পানি পান করে উপকার পেতে পারেন। আমরা প্রায়ই কিডনি ডিটক্সের কথা শুনি, কিন্তু বাস্তবে পুরো শরীরকেই ডিটক্সের প্রয়োজন হয়। আর এই ক্ষেত্রে কুসুম গরম পানি শরীরের প্রতিটি কোণ থেকে টক্সিন বের করে দিতে শক্তিশালী ভূমিকা পালন করে। এটি ক্ষতিকর বর্জ্য পদার্থ খুব কার্যকরভাবে শরীর থেকে বের করে দেয়।
যারা বাত বা জয়েন্টের ব্যথায় ভোগেন, তাদের অবশ্যই কুসুম গরম পানি পান করা উচিত। এটি ঘামের মাধ্যমে শরীর থেকে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর উপাদান বের করে দিতে সাহায্য করে, ফলে ধীরে ধীরে ব্যথা কমে আসে। একইভাবে মাথা ব্যথা ও ঘাড়ের ব্যথার ক্ষেত্রেও কুসুম গরম পানি উপকারী। অল্প অল্প করে বারবার কুসুম গরম পানি পান করলে আপনি আরাম অনুভব করবেন। সর্দিজনিত রোগের ক্ষেত্রে কুসুম গরম পানি খুবই কার্যকর। যারা বারবার অ্যালার্জি, কাশি, কফ বা গলা খুসখুসে সমস্যায় ভোগেন, তাদের সবসময় কুসুম গরম পানি পান করা উচিত। এটি গলার অস্বস্তি দূর করে এবং দীর্ঘদিনের কাশি কমাতে সাহায্য করে। কুসুম গরম পানি শরীরের মেটাবলিক রেট বাড়িয়ে ও ক্ষুধা কমিয়ে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, ফলে ওজন দ্রুত কমে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টি এজিং উপাদান হিসেবে কাজ করে, যা অকাল বলিরেখা, শুষ্ক ত্বক এবং বয়সজনিত নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। এবার চলুন দ্বিতীয় অংশে, পানি পান করার সঠিক নিয়ম। কোষ্ঠকাঠিন্য দূর করতে হলে সকালে ঘুম থেকে উঠেই এক লিটার কুসুম গরম পানি পান করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য এক লিটার উপযুক্ত, আর শিশুদের ক্ষেত্রে বয়স অনুযায়ী পরিমাণ কমাতে হবে। যেমন দুই বছর বয়সী একটি শিশু সকালে এক কাপ কুসুম গরম পানি পান করতে পারে। সকালে এই পানি পান শরীরকে ডিটক্সিফাই করে। পানি পান করার পর যখন আপনি টয়লেটে যাবেন, তখন রাতভর জমে থাকা সব বর্জ্য ও টক্সিন শরীর থেকে বের হয়ে যাবে। এতে শরীর ভেতর থেকে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। পানি পান করার পর অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করে নাশতা করা উচিত। এই সময়ে হালকা ব্যায়াম বা হাঁটাচলা করলে আরও ভালো উপকার পাওয়া যায়। নিয়মিত এই অভ্যাস বজায় রাখলে গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ও অন্যান্য হজমজনিত সমস্যা দূর হয়ে যায়। আপনার দৈনিক পানির চাহিদা নির্ণয় করা যায় শরীরের ওজন কেজিতে বিশ দিয়ে ভাগ করলে। যেমন আপনার ওজন যদি ষাট কেজি হয়, তাহলে প্রতিদিন অন্তত তিন লিটার পানি পান করা উচিত। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিন। খাওয়ার পরপরই কখনোই পানি পান করবেন না। প্রয়োজন হলে খাবারের আগে এক গ্লাস পানি পান করতে পারেন। খাবার খাওয়ার সময় একান্ত প্রয়োজন ছাড়া পানি পান করা থেকে বিরত থাকুন। খাবার শেষ করার অন্তত বিশ থেকে তিরিশ মিনিট পর পানি পান করা উচিত।
গ্রীষ্মকালে অনেকেই কুসুম গরম পানি এড়িয়ে চলেন, কিন্তু অন্তত সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস এবং রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানি পান করা উচিত। ফ্রিজের পানি সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন, কারণ এটি রোগই বাড়ায়। সব সময় কুসুম গরম পানি পান করবেন, খুব বেশি গরম পানি কখনোই নয়। কুসুম গরম পানি মস্তিষ্কে রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। এবার আসুন দেখি পানি পান করার ব্যাপারে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি এক নিঃশ্বাসে নয়, তিন নিঃশ্বাসে পানি পান করতেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এটিকে সমর্থন করে, কারণ ধীরে ধীরে পানি পান করা পাকস্থলীর জন্য উপকারী এবং পানির পাত্রে শ্বাসের মাধ্যমে জীবাণু প্রবেশ রোধ করে। নবীজি দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। আজকের চিকিৎসকরাও বলেন, দাঁড়িয়ে পানি পান করলে পাকস্থলীর আবরণ ক্ষতিগ্রস্ত হয় এবং দীর্ঘমেয়াদে আলসার, এমনকি ক্যান্সারের ঝুঁকিও তৈরি হতে পারে। হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সোনা বা রূপার পাত্রে পান করে, সে আসলে নিজের পেটে জাহান্নামের আগুন ঢেলে দেয়। আধুনিক বিজ্ঞানও সতর্ক করে যে ধাতব পাত্রে পানির সঙ্গে রাসায়নিক বিক্রিয়া হয়ে ধীরে ধীরে শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ হাফেজ।